হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে আন্তরিক স্বাগত। আজ আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর পরিবেশ ও জনস্বাস্থ্য থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, তোমাদের পরীক্ষার জন্য খুবই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
প্রথম প্রশ্ন, জ্বর মাপার জন্য আমরা কোন যন্ত্র ব্যবহার করি? উত্তর থার্মোমিটার। নেক্সট, এক লিটার জলে কত পরিমাণ বেশি আর্সেনিক থাকলে সেই জল খাওয়া উচিত নয়? উত্তর zero point zero five milligram বা তার বেশি হলে। নেক্সট, তিন নম্বর দাগের প্রশ্ন, কোন ধাতুর প্রভাবে মিনামাটা রোগ হয়? উত্তর হবে পারদ। নেক্সট ফোর, এক লিটার জলে কত পরিমাণের বেশি ফ্লোরাইড থাকলে দাঁত ও হাড়ের নানা সমস্যা দেখা দেয়? উত্তর হবে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিগ্রাম বা তার বেশি হলে। তারপর পাঁচ নম্বরের দাগের প্রশ্ন, ইলেকট্রিক বাল্ব বা টিউব লাইটের পরিবর্তে ইদানিং কোন ধরনের আলো ব্যবহার করা হচ্ছে রাস্তায়? ফ্লুওরোসেন্ট বাল্ব তৈরি করা হচ্ছে। নেক্সট ছয়ের দাগের মিনামাটা রোগ প্রথম কোন দেশে ধরা পড়ে? জাপানের মিনামাটা শহরে। তারপর সাত নম্বর দাগের প্রশ্ন, আর্সেনিকের প্রভাবে কি কি উপসর্গ দেখা যায়? হাতের উপরে তালুতে খসখসে উঁচু উঁচু ছোপ, চামড়ার রং কালো হয়ে যাওয়া, বুক ও পিঠে কালো ছোপ, পায়ে নানা জায়গায় ক্ষত। তারপর আট নম্বর, ফ্লোরাইডের প্রভাবে কি কি উপসর্গ দেখা যায়? উত্তর হবে দাঁতে ছোপ ছোপ দাগ, দাঁত ও হাড় প্রায় ভেঙে যাওয়া, পিঠ ও পিঠ ধনুকের মতো বেঁকে যাওয়া, চলার সময় হাঁটু দুটি ঠোক্কর খাওয়া। তারপর নয় নম্বর, মিনামাটা রোগের দুটি লক্ষণ লেখো। উত্তর হবে পেশির খিঁচুনি এবং দেহ ধনুকের মতো বেঁকে যায়। তারপর জলে আর্সেনিক দূষণে কোন রোগ হয়? Black foot. তারপর এগারো নম্বর, এক্স রশ্মির একটি ক্ষতিকারক প্রভাব, এক্স রশ্মি ক্যান্সার সৃষ্টি করতে পারে। তারপর বারো নম্বর, দুটি তেজস্ক্রিয় পদার্থের নাম লেখো এবং এক্স রশ্মির একটি ব্যবহার লেখো। দুটি তেজস্ক্রিয় পদার্থের নাম হচ্ছে ইউরেনিয়াম ও প্লুটোনিয়াম। আর রোগীর শরীরে ভিতরে কোনো আঘাতপ্রাপ্ত স্থান বা রোগাক্রান্ত কোনো ব্যক্তির বিভিন্ন অঙ্গের ছবি তুলতে এক্স রশ্মি ব্যবহার করা হয়। নেক্সট, অন্ধকার খনিতে যারা একটানা অনেকক্ষণ কাজ করে তাদের কি সমস্যা হতে পারে? উত্তর, পিঠে ও ঘাড়ে ব্যথা এবং চোখের দৃষ্টিতে সমস্যা হতে হয়। তারপর খনির মধ্যে কোন গ্যাস থাকলে শ্রমিকদের মৃত্যুর সম্ভাবনা থাকে? উত্তর হবে কার্বন মনোক্সাইড। নেক্সট পনেরো নম্বর, পেশাগত রোগ কি? উদাহরণ দাও। পেশাগত রোগ হলো পেশাগত কারণে বিভিন্ন পরিবেশে বসবাসকারী মানুষের দেহে ভৌত ও রাসায়নিক প্রভাবক যে ব্যাধি সৃষ্টি করে তাকে পেশাগত রোগ বলে, যেমন অ্যাসবেস্টোসিস। তারপর তেজস্ক্রিয় রশ্মি ও এক্স রশ্মির অতিরিক্ত ব্যবহার জনস্বাস্থ্যের উপর কিরূপ প্রভাব বিস্তার করে? এর ফলে গর্ভস্থ ভ্রূণের ক্যান্সার বা বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা থাকে, ত্বকের ক্যান্সার হয়, রক্তকোষ ঠিকমতো তৈরিও হয় না। আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে একটি লাইক করে যেও, আর নেক্সট পার্টের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।